Hello everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগতের সঙ্গে শুরু করছি নতুন একটা ভিডিও। তো গুড মর্নিং, আর সোনা মাম্মার গুড মর্নিং বলে দিয়েছি, সোনা মাম্মা বলছে দেখবে, এ দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি ফার্স্ট রিয়াকশন। তোমার দাদাভাই একটু আগে উঠেছে, তো ওকে এখন প্রথম দেখবে সোনা মাম্মা, ঠিক আছে? আর সোনা মাম্মার আজকে ভ্যাকসিন আছে। এই যে আমার সোনা মাম্মা, কই আমার সোনা মাম্মা, সোনা মাম্মা, এইটা আমার সোনা মাম্মা, তাই না মাম্মা? আর এই যে পাপা এসছে, এবার ডাকবে।
ফার্স্ট সকালবেলা উঠে আমাকে দেখলে কেমন করে। আদর্শিনী, আদর্শিনী কই সোনামা, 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 আদর্শিনী, আদর্শিনী, ওরে বাবা আমার সোনামা কই আদর্শিনী, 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 না মা কোলে আসবা, কোলে আসবা। আমার সোনামা কই, কই, কই সোনামা কই, এই যে কই আমার সোনামা, আদর্শিনী কই? ও খুশিতে বলে তো। সোনামা কি করছে? পটি করছে?
একে একে পা উঁচু করে শুয়ে রয়েছে।
ঠিক আছে, আজকে সোনামার ভ্যাকসিন আর আজকে বৃষ্টি।
এর আগের বারও তাই হয়েছিল, বৃষ্টির মধ্যে একটু কষ্ট করে গেলাম।
হুম,
এখন যাচ্ছি ভ্যাকসিন দিতে সোনামাকে, আর বৃষ্টি শুরু হয়ে গেল আবার। চলো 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 চলো, মাথায় বৃষ্টি পড়লে ঠান্ডা লেগে যাবে।
বৌদি যাচ্ছে একা একা। না মা যাবে তো।
ব্যথা ব্যথা নিতে যাচ্ছে ভালো মেয়েটা, দেখো তো কত ভালো করেছে, কি চিৎকার করবে।
গাড়ি মোবাইল নেই বুঝলি তো, তুলতে মোবাইল নেই, ঘরে নিয়ে আসছি। সুধা আমাদের ঘরে তুলছে, এখানে তুলে রেখে, এখানে তোলার দরকার
বাবা মেয়ের আনন্দে এখন নাচ করছে, পরে মেয়ের
হ্যাঁ,
নেই, ছোট করা ছোট জায়গা, তুই
সঙ্গে কান্না করবে মেয়ের ব্যথাতে।
এই যে টোটো চলে এসছে, বৃষ্টি শুরু হয়ে গেছে।
আর পরে তুলিস, দাঁড়া, মোবাইল নেই, বেরোস না। এই যে সোনামা, তুমি কোথায় যাচ্ছ?
নাকটা কেটেছে আজকে,
ও ও হাত শক্ত করে রয়েছে, ভয় করছে।
করবা না তুমি।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। তোরা একভাবে তাকিয়ে রয়েছে ভালো মানুষটা। এই যে মা পাপড়ি, যাচ্ছি আমরা এখন টোটোতে।
সব দেখছে দেখো।
হবে না, ব্যথায় আর কান্নায়।
এর ওজন বাড়েনি, বুঝেছিস তো?
হ্যাঁ খাও, হয়ে গেছে হয়ে গেছে,
খাও খাও খাও, না খেয়ে নাও খেয়ে নাও।
এইমাত্র হলো ভ্যাকসিন। তো সোনামা একটুখানি কান্না করেছিল, কিন্তু এই যে যেটা পেন্টার যে ভ্যাকসিনেশনটা, এইটাতে ব্যথা হবেই। আমি তাও চেষ্টা করছি যাতে ব্যথা না হয়, অনেকটা মালিশ করেছি। বাড়ি গিয়ে এটা সঙ্গে সঙ্গে কান্না করে না, কান্না করে এক দু ঘন্টা তিন ঘন্টা পর থেকে। আবার অনেকে বলে রাত্রেবেলা। ঠিক আছে চলো দেখা যাক। আমি এসেছি এখন টোটো ডাকতে, দেখি টোটো পাই নাকি, খালি টোটো বাড়ি যাওয়ার জন্য। টোটো পেলে নিয়ে নেবো এখান থেকে, ঠিক আছে। চলো দেখি, দাঁড়াই রাস্তার সামনে, ওরা ভেতরে রয়েছে, কি পাবো এখান থেকে? এই যে গাড়ি চলে এসছে, চলো দেখি ডাকি। চলো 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 চলো। হুম হুম।
ভ্যাকসিন দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি বাড়ি। বাইরে কিন্তু এখনও ছিটে ফোটা বৃষ্টি পড়ছে, আর একটুখানি বৃষ্টি না হতে হতেই চলে গেছে কারেন্ট। আর কারেন্ট চলে গেলে হয় প্রচণ্ড অসুবিধা। বাড়ি গিয়ে চলো দেখি, মনে হয় না কারেন্ট এসেছে, কখন যে আসবে। আর রাস্তাঘাট পুরো ভিজে আছে বৃষ্টির জলে।
কোলেই রেখেছিলাম ওকে এতক্ষণ, আর খাওয়াচ্ছিলাম, ঘুমিয়ে গেছে এখন, শুইয়ে দিলাম। আর যেখানে ইঞ্জেকশন দিয়েছে ভেজা ন্যাকড়া দিয়ে এখানটা দিয়ে রেখেছি, আর এই কাপড়টা দিয়ে আর কি পাটা ওর উঠিয়ে রেখেছি যাতে ওর একটু কমফোর্ট হয়, আরাম হয়। কোলবালিশগুলো তো বেশি উঁচু, কোলবালিশ কেনা আছে কিন্তু কোলবালিশটা বেশি উঁচু জন্য এখনও ইউজ করছি না, আর ওই জন্য এগুলো মার কাপড় এখন একদম যখন ছোট্ট হয়েছিল তখন থেকে এগুলো ইউজ করি দুই পাশে ঠেকনা দেওয়ার জন্য। আর এখন আর পাটা একটু তুলে দিলাম, মনে হয় একটু আরামে শুয়েছেও, জানি না কি যে হবে, ব্যথা হবে কি না, ব্যথা তো একটু হবেই, তবে যতক্ষণ না হয় কান্নাকাটি না করে ততই ভালো। আজকে সারাক্ষণ মাসাজ করে দিয়েছি ওকে, আর বাবা করে দিয়েছে, ঠাম্মি করে দিয়েছে, আমিও করে দিয়েছি।
দুটো বেজে গেল আর সোনামা ঘুমাচ্ছে, মার কাছে রয়েছে এখন। আমি যাই ভাত খেয়ে নিই,
আর কারেন্ট নেই, একটুখানি বৃষ্টি হতে না হতেই কারেন্ট চলে গেল। ওয়েদারটা ভীষণ বাজে, আকাশে মেঘ, ছিটে ফোটা বৃষ্টি হচ্ছে, না জোর বৃষ্টি হচ্ছে আর না বৃষ্টি থামছে, এখনো বৃষ্টি পড়ছে। আর দেখো গাছগুলো একটু ভিজে ভিজে গেছে। এই দেখো আজকে রান্না করেছে মা ডাল, আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ আর পটল ভাজা। আর মাসিরা যেদিন এসেছিলো মা নিয়ে এসেছিলো দুটো কাঁঠাল, একটা মামা বাড়িতে দেবে জন্য আর একটা আমাদের বাড়ির জন্য, কিন্তু ভুল করে মামা বাড়িতে মানে না নিয়ে ওরা চলে গেছে। তো যাই হোক মা আজকে একটা ভেঙেছে, মানে যেদিন এনেছে সেই দিন ভাঙলে সব থেকে ভালো হতো, অথবা তার পরের দিন। আজকে তিন দিন হয়ে গেছে জন্য একটু নরম হয়ে গেছে। কাঁঠালগুলো যেমন টেস্ট তেমন মিষ্টি আর তেমন মানে খাজা খাজা শক্ত শক্ত, কিন্তু এখন একটু গলে গেছে। তো সুন্দর গন্ধ, যারা পছন্দ করে তাদের খুব ভালো লাগবে। তবে আমি খাই না, তবে সেটা না খাই, তবে খুব একটা পছন্দের না। আর তোমার দাদাভাই তো গন্ধই সহ্য করতে পারে না।
আমি এসেই পুরো আমার মাথা খারাপ হয়ে গেছে দেখেই। হাই হাই রে,
এই যারা ভালো খায় তোর পাশের বাড়ির কাকি বলছে কি আমাদের দিয়ে যাও খাবো, হ্যাঁ তার জন্য এই যে ভাঙছি দিতে যাবো।
দেখো আমার তো দেখেই কেমন শরীরের মধ্যে কেমন লাগছে, বিক্রিয়া শুরু হয়ে গেছে গন্ধে।
যা যারা ভালো খায় তারা ওই জন্য ভেঙে ফেলে দেবো, দিয়ে আসি।
হুম, সবাই মিলে খাও, অনেক বড় কাঁঠাল।
খাজা কাঁঠাল জানিস কিন্তু।
আর এ দেখো সোনামায়ের ন্যাকড়া, এগুলো ধুয়ে দিয়েছে, এটা এগুলো মনে হয় মা ধুয়ে দিয়েছে। পাপড়ি তখন সোনামার কাছে ছিল। আজকের ওয়েদার কিন্তু একদমই মেঘলা, অবস্থা খুবই খারাপ। সকাল থেকে কিন্তু ঠিকঠাকভাবে কারেন্ট ছিল না, পুরো মেঘলা আকাশ, এক ফোঁটা রোদ নেই, ছিটে ফোঁটা বৃষ্টিও পড়ছে। আর এই যে ভাই, আর এ দেখো আমার প্যান্ট, দুটো প্যান্ট, গেঞ্জি, তো আমার এই জামা কাপড়গুলো পাপড়ি কেচেছে। আজকে না মিস্ত্রি আসার কথা ছিল, দেখো তোমাদের তো কালকে দেখালাম এগুলো ভিজানো হয়েছে মাটিটা, এবার দুরমুজ করতে হবে। তো বাইরে এমন বৃষ্টি হয়েছে কি বলবো। এখনো পর্যন্ত ভাত খাইনি আমি, খাওয়া দাওয়া করবো। ওয়েট করছিলাম, কারেন্ট ছিল না, স্নান টান করবো। সোনামাকে নিয়ে গেছিলাম ভ্যাকসিন দিতে, তোমাদের তো দেখেছো। তো আজকে জানি না ব্যথা হবে কিনা, কারণ এই যে যে ভ্যাকসিনটা হয় আড়াই মাসের, এটাতে নাকি প্রচুর ব্যথা হয়, মানে অনেকের ব্যথা হয়, অনেকের না সবার হবেই। ইঞ্জেকশনটা সিরিজটা খুব মোটা আর ওষুধটাও খুব ঘন, তো যাই হোক ব্যথা হতে পারে। তো আমি সঙ্গে সঙ্গে একটু মালিশ করে দিয়েছি। আমার মনে হচ্ছে যে মালিশ করলে ওষুধটা সরিয়ে দিলে তাড়াতাড়ি ব্যথাটা কমে যাবে, কিন্তু এতক্ষণে কিন্তু আগের বার যখন দেওয়া হয়েছিল এতক্ষণে কিন্তু অ্যাকশন শুরু হয়ে গেছিলো, মানে সারাদিন কান্নাকাটি, বিশাল ব্যথা, ছটফটানি। তো ওই যেখানে ইঞ্জেকশন দিয়েছিলো সেখানে আমি একটু ঠান্ডা জল, মানে কলের জল এক ফোঁটা নিয়ে আমি ওখানে আঙুলের মাথায় করতে এক ফোঁটা চাষ ফেলেছিলাম, আর ও চিৎকার শুরু করেছিল, কিন্তু এখনও পর্যন্ত করেনি। আজকে অনেকক্ষণ ধরে মালিশ করা হয়েছে, এখনও হচ্ছে, ভিজা ন্যাকড়া দিয়ে ঠান্ডা করে দেওয়া রয়েছে, তো এখনও করেনি। মনে হয় অতটাও ব্যথা করছে না, কারণ আমি সঙ্গে সঙ্গে মালিশ করে দিয়েছি ইঞ্জেকশন দেওয়ার সঙ্গে সঙ্গে। ঠিক আছে, দেখা যাক এরপরে কি হয়, কিছু করার নেই, একটু তো কষ্ট করতেই হবে। পাপড়ি এখন রয়েছে সোনামার কাছে, থাকুক, আমি একটু স্নান টান করি, খাওয়া দাওয়া করি।
সোনামা আজকে সারাদিন খুব ঘুমাচ্ছে, ইঞ্জেকশনটা নিয়ে আসার পর থেকে ও রানিং মানে ঘুমিয়েই যাচ্ছে শুধু। ওকে খাওয়ানো হয়েছে তখনই যা একটু উঠেছে, দেখো এখনো ঘুমাচ্ছে।
এখনো ঘুমাচ্ছে। এখন বাজে হচ্ছে ছটা মতন, ছটা উনিশ বাজে, তো সন্ধ্যা হয়ে গেছে। জানি না রাতে জাগবে কিনা, জ্বর ঠর আসবে কিনা, কিন্তু এখনো পর্যন্ত কোনো অসুবিধা হয়নি। যখন ওকে ইঞ্জেকশনটা দেওয়া হয়েছে তার কিছুক্ষণ পর থেকেই সঙ্গে সঙ্গে তোমার দাদাভাই জেলটা দিয়ে খুব ভালোভাবে মাসাজ করে দিয়েছে। আর কন্টিনিউ ওকে একটু মাসাজটা করে দেওয়া হয়েছে। বাড়িতে এনেও ঠান্ডা কাপড় ভিজিয়ে রেখে দিয়েছিলাম, জলপট্টি দিয়েছি, মানে মাসাজ করে দিয়েছি। এখন অবশ্য ঘুমাচ্ছে জন্য একটু অ্যাভয়েড করছি, কারণ ঠান্ডা লেগে যাবে সারাক্ষণ ঠান্ডা ভেজা গায়ে থাকলে। আর এর আগের বার যেটা হয়েছিল ব্যথায় হাতই দিতে দেয়নি, আর আমরাও আর কি ও এত কিছুক্ষণ বাড়িতে আনার এক ঘন্টার পর থেকেই এক ঘন্টা মতন চুপচাপ ছিল, তারপর থেকেই কান্না শুরু হয়ে গেছিল। আর এবার এখনো পর্যন্ত তেমন কিছু হচ্ছে না, এখনো পর্যন্ত জানি না রাতে কি হবে। ওই জন্য এর আগের বার মাসাজও করতে দেয়নি, এক বিন্দু জল ফেললেই ঠাটিয়ে চিৎকার করছিল, আহ ছোঁয়া তো দূরে থাক। আর এবার হাতও দিতে দিচ্ছে, পাটাও নাড়াচ্ছে, কিন্তু কম নাড়াচ্ছে, বুঝতে পারছি কিছু তো অ্যাকশন তো হচ্ছে। ঘুমাচ্ছে আজকে, এতটাও ঘুমায় না, আর টয়লেট কম করছে, বুঝতে পারছি না। আবারও একটুখানি খাওয়াই, দেখি খায় কিনা। ঘুমিয়ে গেলেও খেতে চায় না। খেতে হবে না না মাম্মা, ও মাম্মা তাকাও। খুব কষ্ট লাগে যখন বাচ্চাদের ইঞ্জেকশন দেয় না, যখন ইঞ্জেকশনটা দেবে তার আগে পুরো কান্না চলে আসে। যখন দেয় তাকিয়ে দেখা যায় না, ওকে জাস্ট আমি চেপে ধরে চোখ বন্ধ করে থাকি, খুব কষ্ট লাগে। কারণ মানে ওর ভালোর জন্য ঠিকই, তবুও কতটা আঘাত, কতটা ব্যথা, এত ছোট তো, সূচ ফোটানো, সব মায়েদের জানি এরকম বুকটা পুরো ফেটে যায় যখন ইঞ্জেকশনটা দেয়, এই ভ্যাকসিনগুলো দেয়, ভীষণ কষ্ট লাগে। আর অন্য বাচ্চাদের যখন দেয় ওর আগে, মানে তখনই পুরো কান্না, মানে কান্না চলে আসে পুরো ওদের কান্না শুনে, চিৎকার শুনে। তো সোনামা অত কেঁদেছে, অতটা বেশি কাঁদেনি তাও। ও মাম্মা ওঠো, কি করছো তুমি এগুলো? মুখ ফুলিয়ে ফুলিয়ে ঠোঁট নাড়াচাড়া করছে, স্বপ্ন দেখছে।
কই আদর্শিনী, কই আদর্শিনী, আদর্শিনী, আসো আসো আসো। দেখলা?
হ্যাঁ, জিভ বার করে। আর বাড়িতে হচ্ছে আবারও কাজ, বারান্দাটা ঠিক করার। তো এখানে দুরমুজ করছে, আর এই কাকুটাকে নেওয়া হয়েছে বারান্দাটা কমপ্লিট করার জন্য। দুদিনের কাজ রয়েছে।
দেখো কত সুন্দর সমান হয়ে গেছে। এই ইটগুলো বিছানো হবে, বিছিয়ে পরে প্লাস্টার হবে।
চাচার পরে
হ্যাঁ, এটা সমান করে তারপর দুরমুজ করা হলো এখানে।
অসমান মাটি নিয়ে করতে এখনো পর্যন্ত ভালো আছে বলো। আর এখন তো খেলছে, গল্প করছে।
আর হবে না ব্যথা, আমার
কষ্ট দিয়েছি তাই।
আমি ডাক দাঁড়াও।
হুম।
ওরে আদর্শিনী কই, আদর্শিনী এই যে আদর্শিনী, আদর্শিনী, ও আসো আসো, কই আদর্শিনী, কই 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 আদর্শিনী।
কই কই
গল্প দেখো।
ও ও ও। এই দেখো এখান থেকে কিন্তু ইট বিছানো হয়ে গেছে, কালকে প্লাস্টার হবে। প্লাস্টার বলতে ইট সিমেন্টের উপর দিয়ে কোনো রকম করবো, বেশি ইনভেস্ট করার ইচ্ছে নেই এখানে। দেখো অনেকটা বড় লাগছে জায়গাটা, কত সুন্দর লাগছে তাই না বলো?
ইট পাতা হয়ে গেছে, কালকে যেহেতু প্লাস্টার করা হবে তাই আজকে বাবা ইটগুলোকে ভালো করে জল দিয়ে ভিজিয়ে দিচ্ছে।
এই দেখো গরম গরম ডিমের ঝোল, বাহ, বেগুন ভাজা, পটল ভাজা, ডিম ভাজা।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর খাওয়া দাওয়া করেছি ডিমের ঝোল দিয়ে, তোমরা দেখেছো। হিচকি উঠছে আজকে জানি না কেন। আর খাওয়া দাওয়া করে মায়ের ঘরে নিয়ে এসেছিলো, যেহেতু সোনামা রয়েছে এখানে, ঘর ফাঁকা রেখে যাওয়া যাবে না, তো সবার খাওয়া হয়ে গেছিলো। তোমার দাদা ভাইরা আমার খাবার এ ঘরে নিয়ে এসেছিলো আর আমরা খেয়ে নিলাম। তারপরে ওই যে কটা এঁটো হয়েছিল সেই বাসনগুলো মেজে আসলাম, একদম বাথরুম টাথরুম থেকে ফ্রেশ হয়ে জল নিয়ে এসেছি ঘরটা মোছার জন্য, তাই ঘরটাও মুছে নিলাম। কারণ এই যে সোনা মাম্মা ঘুমাচ্ছে, মানে এমনও হয় যে ও ঘুমায় না, ঘুমায় না, সুযোগ পাওয়া যাওয়ার জন্য ঘরও মোছা হয় না। তো এই যে ঘরটা পুরো মুছে নিলাম, শুকিয়ে গেছে এখন। এই যে আর তোমার দাদাভাই বসেছে ভিডিও এডিটে, ভিডিও এডিট করছে, এখন একটা বাজতে চললো। আর বাইরে তো তোমাদেরকে দেখিয়েছে, এরকম ইট ফেলাটা হয়ে গেছে, ইটের কাজটা হয়ে গেছে। কালকে এটা ঢালাই করে দেবে, এটা ঢালাই তো বলে না কি বলে, যে সিমেন্ট আর বালি বালি দিয়ে ওপরে আর কি প্লাস্টার টাইপের করে দেবে, খুব ভালো হবে তাতে। আর এখন দেখি বিছানা টিছানা করি, গোছ গাছ করিনি কারণ অনেক রাত হয়ে গেছে। সোনা মামা এখনো পর্যন্ত তো ভালোই আছে, দেখা যাক রাতটা কিভাবে কাটে আমাদের। আর ওকে খাওয়াতে হবে, অনেকক্ষণ খাচ্ছে না আজকে, খুব ঘুমিয়েছে, হয়তো এটা ওষুধেরই মানে ইঞ্জেকশনেরই কোনো একটা অ্যাকশন হতে হলেও হতে পারে, এতটা গভীর ঘুম। তবে ঘুমালেও বাচ্চাকে তো খাওয়াতে হবে, তা না হলে পরে টয়লেট কম করবে, খাওয়ার একটা ঘাট পড়ে যাবে। উফ, অসহ্য লাগছে পুরো, এই হেঁচকি উঠলে যে কি বিরক্তি লাগে। তাই ওকে উঠিয়ে একটু জাগিয়ে জাগিয়ে আবারও খাওয়াবো। চলো।
ও ও এটা কিন্তু কান্না না,
কান্নার অ্যাক্টিং।
ও আ আ ও।